Welcome to my channel Rintu Rannaghar. আজ আমি আপনাদের সাথে একটা সরষে ইলিশের রেসিপি শেয়ার করছি। এটি গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। তো আপনারা তো এই রান্নাটি করতে আমার যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, সবার প্রথমে আমি ভালো করে ইলিশ মাছটাকে ধুয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটাকে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করার জন্য লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। এবার আমি ইলিশ মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ইলিশ মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটার মধ্যে লাগবে কালো সর্ষে দু চামচ, তিন চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, পোস্ত দু চামচ আর সামান্য জল আর একটু লবণ। এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারো, বাট আমি আজকে মিক্সিতে পেস্ট করে নেব। এর সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। একটু জল দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরকমভাবে ছাঁকনির সাহায্যে ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে, তাহলে ওপরে এই যে কালো খোসাগুলো আছে এগুলো বার হয়ে যাবে।
এইভাবে আমি জলের সাহায্যে দেখুন খোসাগুলো শুধু বের হয়ে গেছে, আর আমি এটাকে ছেঁকে নিয়েছি। এটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলা হবে না, ঠিক এরকম টাইপের করে নেবে। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিলাম। যেহেতু সরষে ইলিশ তাই এখানে সর্ষের তেলটা একটু বেশি করেই দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা যখন গরম হয়ে গেছে, এবার আমি এই তেলের মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। একটু ভাজা ভাজা হোক, তাহলে হলুদের কাঁচা গন্ধটা এখান থেকে চলে যাবে। হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন। এবার আমি দিয়ে দেব এই পেস্টটা। এখন আমরা কোনো জল ব্যবহার করব না, ঠিক আছে? এই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার গ্যাসে এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, এটা একটু ফুটে উঠুক।
ব্যাপার না, আমি লক্ষ্মীপুর একটু আগে একটা
দেখুন এটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে।
দোকান আছে, আসার সময় জামা নিয়ে চলে এসেছি, জামাটা ছোট হচ্ছে। তুই একবার ওই দোকানে যাবি একবার? এই স্টেশনের দিকে ভিতরে ঢুকে একদম মানে ওই গ্যারেজটা আছে, গ্যারেজের একটু আগে। তুই ভিডিও কল করলে আমি বলে দেবো। মানে ওই দোকানে গিয়ে তুই ফোনটা দিলে তুই বলবো যে এরকম তো এখন চার পাঁচ দিন পরে ওটা হবে কি জামাটা ছোট হচ্ছে, আমার জামাটা পরে দেখছি। মনে মনে ভুলে যাবি না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ইলিশ মাছটাকে গ্রেভির সঙ্গে ভালো করে ডুবিয়ে দিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব, মাছের এক পিঠটা হয়ে গেছে। এবার আমি আর এক পিঠটা উল্টে দেব।
আরও পাঁচ মিনিট আমি চাপা দিয়ে দেবো, তাহলে উল্টো পিঠটাও হয়ে যাবে। আরও পাঁচ মিনিট রাখা ছিল, এবার আমি আবার ঢাকনাটা খুলে দেখি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে এবং মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার এটার মধ্যে জল অ্যাড না করলেও হয়, তাও আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করছি। আর উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি পনেরো মিনিট মতন চাপা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে, তাহলে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদটা সব থেকে ব্যালেন্স হয়ে যাবে। দেখুন আমার এটা পুরোপুরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন, মাছগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে নেব। যদি আপনাদের এই আমার এই সরষে ইলিশের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।